Hello friends, good morning. তো চলে এলাম সকাল সকাল। তো এখন বাজে 4:45 আর আমরা তৈরি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়বো এখনই। তো আগে আমরা হাওড়া স্টেশনে যাব, ওখান থেকে আমাদের ট্রেন আছে দুর্গাপুর পর্যন্ত। তারপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সবটাই বলতে থাকবো, মানে জানাবো। তো চলো আমরা আগে বেরিয়ে পড়ি, আর বেশি কথা বলছি না। তো আমাদের
হয়েছে তিনটে, এই তিনজনের তিনটে লাগেজ আর ছোট পিঠ ব্যাগ দুটো। তো চলো।
তো মায়ের দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো চলো যাওয়া যাক হাওড়া স্টেশনের দিকে। তো আমরা চলে এসেছি হাওড়াতে। আমাদের ট্রেন আছে হাওড়া থেকে অন্ডাল পর্যন্ত। তো অন্ডাল মানে দুর্গাপুরে যে পরের স্টপেজ অন্ডাল, সেখানকার এয়ারপোর্ট থেকেই আমাদের যাওয়ার আছে। তো আমরা পৌঁছে গেছি অন্ডালে। তো তারপর আমাদের একটু খাওয়ার মানে ব্রেকফাস্টের ব্যাপার ছিল, কারণ আমরা অনেক ভোরে বেরিয়েছি। তো আমরা ঢুকে গেছি এখানে ব্রেকফাস্ট করতে। খুব মানে কম এখানে ব্লগ করা হয়েছে, তার কারণ ব্লগটা অনেক লম্বা হবে, সেই জন্য আমি অল্প অল্প করে ভিডিওটা বানিয়েছি। তো আমরা এখানে এসে খেয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। এরপর যাচ্ছি আমরা এয়ারপোর্টের দিকে। আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টটা ভীষণ সুন্দর একটা জায়গায়, চারিদিক সবুজ ঘেরা, সত্যি খুব ভালো লাগছে এই এয়ারপোর্টে এসে। খুব ছোট, তবে কিন্তু খুব ভালো লাগছে। চারিদিক এত সুন্দর গাছ, সবুজ ঘেরা মাঠ, এত সুন্দর জায়গায় এয়ারপোর্টটা, আমরা তো জানতামই না। তো আমাদের এখান থেকেই ফ্লাইট আছে Mumbai পর্যন্ত, দেন Mumbai থেকে আমাদের কোচি অবধি ফ্লাইট আছে।
এদিকে সিকিউরিটি চেক সেরে আমরা ভেতরে চলে যাচ্ছি। আমাদের ফ্লাইট আছে আরও মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পর, তো কিছুক্ষণ আমাদেরকে এখানে ওয়েট করতেই হবে।
Mumbai থেকে আছে যে ওটা একবারে করে দিল এখান থেকে।
এরকম না, এরকম না, দাঁড়া দাঁড়া, Mumbai যাচ্ছি বলবো, Kerala গেছি বলবো, বুঝলি?
এয়ারপোর্টটাকে তুলে নিন। বাবা কি খুশি,
খুশি যে তোমাদেরকে নিয়ে যেতে পারছি না।
সেই জন্য।
তো ফাইনালি আমাদের সময় সেই চলে এসেছে ফ্লাইট ধরবার। তো চলো আগে বাসে উঠে নিই, তারপর আমাদের ফ্লাইটটার কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। তো চলো,
2 hours later.
তো আমরা পৌঁছে গেছি ফাইনালি Mumbai এয়ারপোর্টে। আর Mumbai এয়ারপোর্টটা সত্যি ভীষণ বড় এবং খুব সুন্দর। মানে এতটা বড় এবং এতটা সুন্দর ধারণার বাইরে ছিল, কারণ আমরা তো কখনো আসিনি, এটা আমার প্রথমবার।
তো যাই হোক, খুব ভালো লাগছে দেখে, অনেকটা ঘুরেও নিলাম। তো এরপর নেক্সট ফ্লাইটের জন্য আমাদেরকে যেতে হবে। আমাদের গেট নাম্বার 41-এ ছিল, তো সেদিকেই আমরা যাচ্ছি। তো তার আগে আমরা একটু খেয়ে নেব, কারণ আমরা অনেক সকালে খেয়েছিলাম, তো এখন খিদে পেয়ে গেছে। তো আমরা ওয়াও চায়না থেকে ওই নুডলস টুডলস এসব নিয়ে নিয়েছিলাম, সাথে ছেলের আইসক্রিম ছিল। হ্যাঁ, তো বড্ড খিদে পেয়ে গেছে সবারই। তো চলো আগে খেয়ে নিই, তারপর ধীরে ধীরে এগোবো। তো নিয়ে নিয়েছিলাম আমি হাক্কা নুডলস, আর বর নিয়েছিল হাক্কারি হট গার্লিকটা। তো আমি বিশেষ স্পাইসি পছন্দ করি না নুডলসের ব্যাপারে, হ্যাঁ, তো সেই জন্য আমি এটা নিয়েছি। তো চলো খেয়ে দেন আমরা বেরিয়ে পড়বো কোচির দিকে। তো এরপর আমাদের কোচি ফ্লাইট আছে Mumbai থেকে, তো সেরকমই এগিয়ে চলেছি। খুব এক্সাইটেড, কারণ আমরা প্রথমবার এখানে যাচ্ছি আর Mumbai এয়ারপোর্টটাও আমাদের প্রথমবার। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি কোচিতে। তো এখন আমরা রুমের দিকে যাব, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে বাইরে, সামনেই আছে। তো সত্যি মানে এখানকার এয়ারপোর্ট এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না। সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছে। পুরোটা সাইডে যে ডেকোরেশন মানে সাজানো সব কিছুটা কাঠের তৈরি, এত সুন্দর এয়ারপোর্ট। আমি যে কটা এয়ারপোর্ট দেখেছি সবগুলো মানে নর্মালি যেরকম তৈরি করা হয়, কিন্তু এখানে রীতিমতো কাঠ দিয়ে তৈরি করা, কিছু কিছু জায়গায় এত সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছে। তো এরপর আমরা সোজা চলে যাব রুমে, এরপর খেয়ে দিয়ে রেস্ট নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।